যারা নদীর তরতাজা মাছ খেতে পছন্দ করেন তারা বুঝতে পারবেন যে আমার আজকের রেসিপিটা কতটা টেস্টি হয়েছে। আসলে নদীর মাছের কিন্তু মজাটাই আলাদা। আর যদি এইভাবে ভুনা করে গরম ভাত দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। এবার রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি যখন একটু সফট হয়ে আসবে সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। আর টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে আসে সেজন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঠিক যখন টমেটোটা এরকম নরম আর সফট হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিলাম সামান্য একটু পানি। এতে করে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেই কাঁচা গন্ধটাও চলে যাবে। আচ্ছা, মশলাটা যে কষানো হয়েছে সেটা কিভাবে বুঝবেন? যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিলাম একটা নুরা মাছ। আমি একটা নুরা মাছ পুরাটাই নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। এবার এই মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাছগুলো কিন্তু সাবধানে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। মাছগুলো কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আমি যেহেতু ভুনা করব সেজন্য আমি আমার পরিমাণ মতোই অ্যাড করে দিলাম। আপনারা যদি একটু ঝোলটা বেশি রাখতে চান তাহলে কিন্তু ঝোলটা আর একটু বেশি করে দিতে পারেন। আমি কিন্তু ঝোলটা খুব বেশি রাখবো না, একটু মাখা মাখা করব, সেজন্য একটু কম করেই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, এতে করে একটু ঝাল ঝাল হবে। আর নুরা মাছের মধ্যে কিন্তু একটু ঝাল হলে সেটা খেতে আরও বেশি ভালো লাগে, একটু চটপটা ভাব আসে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
নেড়ে দেওয়ার সময় কিন্তু আলতো হাতে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে লবণটা চেক করে দেখে নিতে হবে, যদি লবণ লাগে তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা দিয়ে দিতে হবে। আমার এখানে লবণ লাগবে সেজন্য আমি লবণটা অ্যাড করে দিলাম। লবণ দিয়ে এভাবে একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি, তবে খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে এই ঝোলটা আমি আরও কিছুটা শুকিয়ে নেব। এর মধ্যেই কিন্তু ঝোলটা প্রায় শুকিয়ে গিয়েছে, আর যেটুকু আছে এটুকু আর শুকাবো না, এটুকু রেখে দিব। এবার এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে ধনিয়া পাতাটা অ্যাড করে দিতে হবে। ধনিয়া পাতা দিলে কিন্তু এর টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে। আর অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম দুই মিনিটের জন্য। এতে করে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা পুরো মাছের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। এতে করে কিন্তু মাছটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো আমার মাছ রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। যারা নদীর তাজা মাছ এইভাবে ভুনা করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এটা কতটা মজার। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।